আসসালামু আলাইকুম আমার প্রিয় দিনের মুসলিম ভাই ও বোনেরা, আমি মাসুদ সাঈদ, আপনার বর্ণনাকারী। এই ভিডিওটি ইসলামী শিক্ষা, ভুল বোঝাবুঝি এবং হারাম এড়িয়ে চলা অন্বেষণ করবে। আল্লাহ আমাদেরকে সরল পথে পরিচালিত করুন। তাদের পথ যাদের উপর আল্লাহ অনুগ্রহ করেছেন, তাদের পথ নয় যারা আল্লাহর ক্রোধ জাগিয়েছে বা যারা পথভ্রষ্ট হয়েছে। সরল পথ, ইসলামী শিক্ষাকে ধরে রাখা। বিভ্রান্তিতে পূর্ণ বিশ্বে মুসলমানদের জন্য ইসলামিক শিক্ষাগুলো ধরে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই শিক্ষা আমাদের কম্পাস। তারা আমাদের উদ্দেশ্য এবং অর্থপূর্ণ জীবনের দিকে পরিচালিত করে। এই শিক্ষাগুলো মেনে চললে আমরা ইহকাল ও পরকালে সফলতা অর্জন করতে পারি। আমাদের দিন আমাদের জীবনযাপনের জন্য একটি সুস্পষ্ট কাঠামো প্রদান করে। এটি আমাদের শেখায় কিভাবে অন্যদের সাথে যোগাযোগ করতে হয়, নৈতিক সিদ্ধান্ত নিতে হয় এবং শক্তিশালী সম্প্রদায় গড়ে তুলতে হয়। ইসলাম আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ সম্পর্কে শিক্ষা দেয়। এটি আমাদের তার গুণাবলী এবং তার সৃষ্টিতে আমাদের উদ্দেশ্য বুঝতে সাহায্য করে। আল্লাহ সম্পর্কে শেখার মাধ্যমে আমরা তার প্রতি ভালোবাসা ও ভীতি গড়ে তুলি। এই সংযোগ আমাদের বিশ্বাসকে শক্তিশালী করে এবং আমাদেরকে তার নিকটবর্তী করে। পরিশেষে ইসলামিক শিক্ষাগুলোকে আঁকড়ে ধরে রাখা মানে আল্লাহর ইচ্ছার কাছে আত্মসমর্পণ করা। এটি আমাদের জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর প্রজ্ঞা এবং করুণাকে স্বীকৃতি দেওয়ার বিষয়। পশ্চিমা দেশগুলিতে নৈতিকতা এবং সংস্কৃতির কিছু দিক প্রায় ইসলামী শিক্ষার সাথে সংঘর্ষ হয়। মুসলিমরা নিজেদেরকে হারাম বলে বিবেচিত কার্যকলাপে ঘেরা দেখতে পারে, যেমন মদ খাওয়া এবং জুয়া খেলা। আমাদের বিশ্বাস এবং ইসলামী নীতির প্রতি আনুগত্য বজায় রাখার জন্য সতর্ক থাকা এবং এই প্রলোভনগুলি এড়িয়ে চলা অপরিহার্য। ভ্রান্তি ও গোমরাহি, হারাম ও শিরক পরিহার করা। দুর্ভাগ্যবশত ইসলাম সম্পর্কে ভুল বোঝাবুঝি বিদ্যমান। এগুলি তরুণ মুসলমানদেরকে হারাম বা নিষিদ্ধ কর্ম, এমনকি শিরকের দিকে নিয়ে যেতে পারে, যা আল্লাহর সাথে শরিক করা। স্পষ্টতা এবং সহানুভূতির সাথে এই ভুল বোঝাবুঝির সমাধান করা গুরুত্বপূর্ণ। একটি সাধারণ ভুল বোঝাবুঝি হল এই ধারণা যে ইসলাম অত্যধিক সীমাবদ্ধ। কিছু যুবক মনে হতে পারে যে তারা তাদের সহকর্মীদের মজার অভিজ্ঞতা থেকে বঞ্চিত হচ্ছে। এখানেই হালাল বা জায়েজ এবং হারামের ধারণাটি বোঝা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আল্লাহ আমাদের নিজেদের ভালোর জন্য কিছু জিনিস হারাম করেছেন। তিনি ভোগ নিষেধ করেননি, বরং আমাদেরকে পথ দেখিয়েছেন যা বিশুদ্ধ ও কল্যাণকর। আরেকটি বিপজ্জনক ভুল বোঝাবুঝি হল সাংস্কৃতিক চর্চার প্রভাব, যা ইসলামিক শিক্ষার বিরোধিতা করে, যেমন ইসলামী শিক্ষায় বিবাহিত দম্পতির জন্য বিবাহের আংটি আবশ্যক নয়। কুরআন বা হাদিসে এমন কোনো প্রমাণ নেই যা বিবাহ প্রক্রিয়ার একটি অংশ হিসাবে বিবাহের আংটি বিনিময়কে বাধ্যতামূলক বা পরামর্শ দেয়া। ইসলামিক বিবাহের আচারগুলি নিকাহ, বিবাহ চুক্তি, মোহর, যৌতুক এবং সাক্ষীদের উপস্থিতির চারপাশে কেন্দ্রীভূত।
তবে আংটি বিনিময়ের ধারণা এই অপরিহার্য উপাদানগুলির অংশ নয়। বিয়ের সময় আংটি বিনিময়ের ঐতিহ্য এবং অনামিকা বা মধ্যমা আঙুলে আংটি পরার নির্দিষ্ট প্রথার উৎপত্তি প্রাচীন সভ্যতায়, বিশেষ করে মিশর এবং রোমে। এই প্রথা, যা বিভিন্ন সংস্কৃতিতে ব্যাপকভাবে গৃহীত হয়েছে, এর মূল ইসলামী শিক্ষার মধ্যে নয় বরং ঐতিহাসিক ও সাংস্কৃতিক অনুশীলনের মধ্যে রয়েছে। রিং এক্সচেঞ্জের ঐতিহাসিক পটভূমি বিবাহের সময় আংটির আদান-প্রদান প্রাচীন মিশরীয়দের সাথে শুরু হয়েছিল বলে মনে করা হয়, যারা আংটির বৃত্তাকার আকৃতির কারণে, যা এমন কিছুর প্রতিনিধিত্ব করে যার কোনো শুরু বা শেষ নেই। এই অভ্যাসটি পরবর্তীতে রোমানদের দ্বারা গৃহীত হয়েছিল, যারা ঐতিহ্যটিকে আরও বিকশিত করেছিল। রোমানরা বিবাহের প্রতিশ্রুতি এবং স্থায়িত্বের প্রতীক হিসাবে লোহা এবং পরে সোনার মতো আরও মূল্যবান ধাতু থেকে আংটি তৈরি করেছিল। ফার্গুসন 2005। ভেনা আমোরিস কে এবং রিং ফিঙ্গার ঐতিহ্য বাম হাতের চতুর্থ আঙুলে আংটি পরার অভ্যাস, প্রায়ই কি রিং ফিঙ্গার কি হিসাবে পরিচিত, রোমান বিশ্বাসের মধ্যে নিহিত। রোমানরা কি ভেনা আমোরিস কি বা ঘি ভালোবাসার শিরা কি এর অস্তিত্বে বিশ্বাস করত, যা তারা মনে করত সরাসরি চতুর্থ আঙুল থেকে হৃদয় পর্যন্ত চলে। যদিও এই বিশ্বাসকে আধুনিক বিজ্ঞানের দ্বারা বাতিল করা হয়েছে, তবে এই আঙুলে বিবাহের আংটি পরার ঐতিহ্য বজায় রয়েছে, বিশেষ করে পশ্চিমা সংস্কৃতিতে। উলুয়ালিন 2012। রিং এক্সচেঞ্জে খ্রিস্টান প্রভাব আংটি বিনিময় খ্রিস্টান বিবাহের অনুষ্ঠানে অন্তর্ভুক্ত করা হয়েছিল, দম্পতির মধ্যে প্রতিজ্ঞা এবং প্রতিশ্রুতির প্রতীক। ঐতিহ্যটি খ্রিস্টান অধ্যুষিত অঞ্চলে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে এবং শতাব্দী ধরে গির্জার আচার অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে পরিণত হয়। মার্টিন 2010। রিং এক্সচেঞ্জ ইসলামিক দৃষ্টিকোণ বিপরীতে, ইসলামী শিক্ষা বিবাহ প্রক্রিয়ার অংশ হিসাবে আংটি বিনিময় বাধ্যতামূলক করে না। একটি ইসলামী বিবাহের ফোকাস নিকাহ, বিবাহ চুক্তি এবং মাহর, বর থেকে কনেকে বাধ্যতামূলক উপহার, এর উপর। যদিও কিছু মুসলিম সম্প্রদায় আংটি বিনিময়ের অভ্যাসকে গ্রহণ করেছে, এটি লক্ষ্য করা গুরুত্বপূর্ণ যে এটি একটি ধর্মীয় প্রযোজনের পরিবর্তে একটি সাংস্কৃতিক অভিযোজন। নবী মুহাম্মদ শাক একটি আংটি পরতেন বলে জানা যায়, তবে এটি বিবাহের সাথে যুক্ত ছিল না। উদাহরণস্বরূপ, আনাস ইবনে মালিকের বর্ণিত একটি হাদিসে বলা হয়েছে, রাসূল শাহ এর আংটি রূপার তৈরি এবং এর পাথরটিও ছিল রূপার। সহিহ মুসলিম হাদিস 2091। আংটি বিনিময়ের অভ্যাস এবং একটি নির্দিষ্ট আঙুলে সেগুলি পরার ঐতিহ্য ইসলামের পূর্ববর্তী সাংস্কৃতিক ও ঐতিহাসিক প্রেক্ষাপটে গভীরভাবে নিহিত। যদিও এই প্রথাগুলি বিভিন্ন সংস্কৃতিতে ব্যাপকভাবে গৃহীত হয়েছে, সেগুলি ইসলামিক বৈবাহিক অনুশীলনের অন্তর্নিহিত অংশ নয়। সাংস্কৃতিক অনুশীলন এবং ধর্মীয় বাধ্যবাধকতার মধ্যে পার্থক্য বোঝার জন্য এই পার্থক্যটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এসপসিডো 2004। নবী মুহাম্মদ সাত নিজে তার বিবাহের সময় আংটি বিনিময় করেননি।
বা তিনি বিবাহ প্রক্রিয়ার অংশ হিসাবে অন্যদেরকে তা করার নির্দেশ দেননি। রেফারেন্স: নিকাহের কিতাব, সহিহ আল বুখারী। কখনও কখনও ঐতিহ্যগুলি ভুলভাবে ইসলামী হিসাবে বিবেচিত হয় যখন তারা না হয়। অনেক মুসলিম পণ্ডিত উল্লেখ করেছেন যে আংটি বিনিময়ের অভ্যাসটি অইসলামিক ঐতিহ্য, বিশেষ করে খ্রিস্টান এবং ইউরোপীয় রীতিনীতি থেকে উদ্ভূত হয়েছে। এই ঐতিহ্যগুলি পরবর্তীতে মুসলিম সংস্কৃতি দ্বারা সামাজিক যোগাযোগের মাধ্যমে গৃহীত হয়েছিল, কিন্তু ইসলামী আইনশাস্ত্রে তাদের কোনো ভিত্তি নেই। অন্যান্য ধর্ম বা সংস্কৃতির অনুশীলনগুলি গ্রহণ করা যা ইসলামিক নীতির সাথে সামঞ্জস্যপূর্ণ নয়, বিদাহ, ধর্মে উদ্ভাবন হতে পারে, যা ইসলামে নিরুৎসাহিত করা হয়। রেফারেন্স: বিবাহ ও পরিবারের ইসলামিক হুকুম, ইউসুফ আল কারাদাবি, 2001। কিছু প্রথা শিরকের দিকে নিয়ে যেতে পারে, যা ইসলামে একটি বড় পাপ। বিবাহের আংটি প্রথা গ্রহণের ফলে এই বিশ্বাস জন্মাতে পারে যে এটি ইসলামে বিবাহ প্রক্রিয়ার একটি প্রয়োজনীয় বা উল্লেখযোগ্য অংশ। এটি একটি বিবাহ বৈধ হওয়ার জন্য প্রকৃতপক্ষে কি প্রয়োজন সে সম্পর্কে বিভ্রান্তি তৈরি করতে পারে এবং সাংস্কৃতিক অনুশীলন এবং ধর্মীয় বাধ্যবাধকতার মধ্যে রেখাগুলিকেও অস্পষ্ট করতে পারে। ইসলামে কোনো ভিত্তি নেই এমন অভ্যাসগুলিতে পতিত হওয়া এড়াতে মুসলমানদের সাংস্কৃতিক রীতিনীতি এবং ধর্মীয় বাধ্যবাধকতার মধ্যে পার্থক্য করা অপরিহার্য। রেফারেন্স: সংস্কৃতি এবং ইসলামের মধ্যে পার্থক্য, আবু আমেনা বিলাল ফিলিপস, 1995। সাংস্কৃতিক চর্চা এবং প্রকৃত ইসলামী শিক্ষার মধ্যে পার্থক্য করা অপরিহার্য। আমাদের নিশ্চিত করতে হবে যে আমাদের বিশ্বাস এবং কাজগুলি কেবলমাত্র কুরআন ও সুন্নাহর উপর ভিত্তি করে। যদিও বিয়ের আংটি বিনিময়ের মতো সাংস্কৃতিক অনুশীলনগুলি ক্ষতিকারক বলে মনে হতে পারে, তবে তারা একটি ইসলামিক বিবাহের প্রয়োজনীয়তা সম্পর্কে ভুল বোঝাবুঝির কারণ হতে পারে। মুসলমানদের জন্য এটা নিশ্চিত করা গুরুত্বপূর্ণ যে তাদের বিবাহের অনুশীলনগুলি ইসলামী শিক্ষার সাথে সামঞ্জস্যপূর্ণ সাংস্কৃতিক রীতিনীতির পরিবর্তে যার কোনো ধর্মীয় ভিত্তি নেই। এটি করার মাধ্যমে তারা বিদাতের ক্ষতিগুলি এড়াতে পারে এবং নবী মুহাম্মদ শাহ এর সুন্নাহকে আরও নিবিড়ভাবে মেনে চলতে পারে। জ্ঞানের সন্ধান করা, গবেষণা এবং নির্দেশনার গুরুত্ব। ভুল বোঝাবুঝি মোকাবেলা এবং সঠিক পথে থাকার জন্য জ্ঞান অন্বেষণ করা প্রয়োজন। আমাদের অবশ্যই ব্যক্তিগত গবেষণায় জড়িত থাকতে হবে এবং জ্ঞানী পণ্ডিতদের সাথে পরামর্শ করতে হবে। কুরআন ও হাদিস জ্ঞান অন্বেষণের গুরুত্বের ওপর জোর দিয়েছে। আল্লাহ কুরআনে বলেন, যারা জানে তারা কি সমান যারা জানে না? কুরআন 29 আয়াত 9। এই আয়াতটি ইসলামে জ্ঞানের মূল্যকে তুলে ধরে। শুধু অন্ধভাবে অনুসরণ করা যথেষ্ট নয়। আমাদের বিশ্বাস এবং অনুশীলনের পিছনে কেন তা আমাদের বুঝতে হবে। এটি আমাদের বিশ্বাসের প্রতি গভীর উপলব্ধি এবং দৃঢ় অঙ্গীকারের দিকে পরিচালিত করে। গবেষণা করার সময় বিশ্বাসযোগ্য উৎসের উপর নির্ভর করা গুরুত্বপূর্ণ। ইন্টারনেট একটি মূল্যবান হাতিয়ার হতে পারে।
কিন্তু এটি ভুল তথ্য দিয়েও ভরা। সর্বদা স্বনামধন্য আলেম এবং ইসলামী প্রতিষ্ঠানের সাথে তথ্য যাচাই করুন। তারা কুরআন ও সুন্নাহ ভিত্তিক সঠিক ব্যাখ্যা ও নির্দেশনা প্রদান করতে পারে। মনে রাখবেন, জ্ঞান অন্বেষণ একটি আজীবন যাত্রা। এটি একটি চলমান প্রক্রিয়া যার জন্য উৎসর্গ এবং শেখার এবং আল্লাহর নিকটবর্তী হওয়ার আন্তরিক ইচ্ছা প্রয়োজন। সর্বোত্তম উদাহরণ অনুসরণ করুন, নবী, রসূল এবং সাহাবাগণ। আমাদের অনুসরণ করার জন্য সর্বোত্তম উদাহরণ হল নবী, রসূল এবং সাহাবাগণ। নবী মুহাম্মদের সাহাবিগণ, তাদের জীবন ছিল ইসলামী শিক্ষার মূর্ত প্রতীক। তারা ধৈর্য এবং অধ্যবসায়ের সঙ্গে চ্যালেঞ্জ মোকাবেলা। তারা তাদের বিশ্বাসে অটল ছিল, এমনকি কঠিন সময়েও। হরত মুহাম্মদ শাক আমাদের আদর্শ। তার জীবন আমাদের সহানুভূতি, নম্রতা এবং আল্লাহর প্রতি অটল ভক্তি শেখায়। আমরা অন্যদের সাথে তার মিথস্ক্রিয়া, প্রতিকূলতার মুখে তার ধৈর্য এবং ইসলামের বাণী প্রচারে তার অটল অঙ্গীকার থেকে শিখতে পারি। সাহাবায়ে কেরাম, যারা সরাসরি নবীর সাথে থাকতেন এবং শিখেছিলেন, তারাও মহান উদাহরণ। তারা তাদের ইমানের জন্য সর্বস্ব উৎসর্গ করে এবং আল্লাহর দাসত্বে তাদের জীবন উৎসর্গ করে। তাদের জীবন অধ্যয়ন করে এবং তাদের উদাহরণ থেকে শেখার মাধ্যমে আমরা ইসলামী শিক্ষা অনুযায়ী কিভাবে জীবনযাপন করতে হবে তা গভীরভাবে উপলব্ধি করতে পারি। তারা আমাদের দেখিয়েছে কিভাবে এই শিক্ষাগুলো আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োগ করতে হয়। অস্থায়ী আনন্দ, দীর্ঘস্থায়ী পরিণতি, অ্যালকোহল, ড্রাগস এবং ক্লাবিংয়ের বিপদ। ইসলাম অ্যালকোহল, ড্রাগস এবং ক্লাবিংয়ের মতো কার্যকলাপকে কঠোরভাবে নিষিদ্ধ করেছে। আজকের সমাজে এই বিষয়গুলো আকর্ষণীয় বা স্বাভাবিক মনে হতে পারে, কিন্তু এগুলোর ক্ষতিকর পরিণতি রয়েছে। অ্যালকোহল এবং ড্রাগগুলি এমন নেশাদ্রব্য যা মেঘের রায় এবং খারাপ সিদ্ধান্তের দিকে নিয়ে যায়। তারা আমাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের ক্ষতি করতে পারে, সম্পর্ক ধ্বংস করতে পারে এবং আসক্তির দিকে নিয়ে যেতে পারে। ক্লাবিং প্রায়ই এমন কার্যকলাপের সাথে জড়িত যা ইসলামী নীতির বিরুদ্ধে যায়। এর মধ্যে রয়েছে লিঙ্গের মিশ্রণ, উচ্চস্বরে গান, অশালীন পোশাক এবং অত্যধিক ব্যয়। এই পরিবেশগুলি প্রলোভন এবং পাপপূর্ণ আচরণের দিকে নিয়ে যেতে পারে। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে সত্যিকারের সুখ এবং পরিপূর্ণতা আসে আল্লাহর সন্তুষ্টি চাওয়ার মাধ্যমে। এর অর্থ হল এমন জিনিসগুলি এড়িয়ে যাওয়া যা আমাদের ক্ষতি করে এবং আমাদের আত্মাকে উপকৃত করে এবং আমাদেরকে তার নিকটবর্তী করে এমন কার্যকলাপে জড়িত হওয়া। আমাদের পথপ্রদর্শক আলো, কুরআন, হাদিস ও আলেমগণ। উপসংহারে বলা যায়, আধুনিক বিশ্বের চ্যালেঞ্জ মোকাবেলায় ইসলামী শিক্ষাগুলোকে ধরে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের অবশ্যই ভুল বোঝাবুঝি থেকে সতর্ক থাকতে হবে এবং সক্রিয়ভাবে কুরআন, হাদিস এবং স্বনামধন্য আলেমদের কাছ থেকে জ্ঞান অর্জন করতে হবে। নবীদের দৃষ্টান্ত অনুসরণ করে, রসুলগণ ও সাহাবাগণ, আমরা আমাদের দৈনন্দিন জীবনে ইসলামী মূল্যবোধকে মূর্ত করার চেষ্টা করতে পারি। মনে রাখবেন, ইসলাম শান্তির ধর্ম, সমবেদনা।
এবং ন্যায় বিচার। এটি একটি অর্থপূর্ণ এবং পরিপূর্ণ জীবনযাপনের জন্য একটি নির্দেশিকা। এর শিক্ষাগুলো মেনে চললে আমরা ইহকাল ও পরকালে প্রকৃত সুখ পেতে পারি। আর আল্লাহই ভালো জানেন। লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার বোতামে ট্যাপ করতে ভুলবেন না এবং একটি মন্তব্যও করুন। আজকের ভ্রান্ত ধারণা যে ইসলামে পাপ হতে পারে, যা থেকে তরুণদেরকে পথ দেখাতে হবে, এই বিশ্বাসটি হল ছোট পাপগুলি নগণ্য। অনেক যুবক মনে করে যে ছোটখাটো অন্যায় কোনো ব্যাপার নয়, কিন্তু বাস্তবে সেগুলো জমে বড় পাপের দিকে নিয়ে যেতে পারে। এটা বোঝা গুরুত্বপূর্ণ যে প্রতিটি কাজই গণনা করে এবং সঠিক পথে থাকার জন্য কুরআন, হাদিস এবং আলেমদের কাছ থেকে নির্দেশনা চাওয়া। একটি স্থির পুকুরে নিক্ষিপ্ত একটি ছোট নুডির সাদৃশ্য বিবেচনা করুন। এটি যে তরঙ্গ সৃষ্টি করে তা বহুদূরে ছড়িয়ে পড়তে পারে, অনেকটা যেমন ছোটখাটো পাপ আমাদের আধ্যাত্মিক অবস্থার উপর সুদূরপ্রসারী প্রভাব ফেলতে পারে। প্রতিটি ছোটখাটো পাপ, যতই ছোট হোক না কেন, আমাদের হৃদয়ে ছাপ ফেলে এবং সময়ের সাথে সাথে এই ছাপগুলো আমাদের হৃদয়কে অন্ধকার করে দিতে পারে এবং আমাদেরকে আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দিতে পারে। নবী মুহাম্মদ শাহ ক্ষুদ্রতম কর্মের প্রতিও সতর্ক থাকার গুরুত্বের উপর জোর দিয়েছেন, যেহেতু তারা আমাদের সামগ্রিক চরিত্র এবং বিশ্বাসে অবদান রাখে। নিয়মিত ক্ষমা চাওয়ার মাধ্যমে এবং ছোটখাট পাপ এড়িয়ে চলার আন্তরিক প্রচেষ্টার মাধ্যমে আমরা আমাদের অন্তরকে পরিশুদ্ধ করতে পারি এবং আল্লাহর সাথে আমাদের সংযোগ দৃঢ় করতে পারি। আমরা সকলেই আমাদের কর্মের প্রতি সজাগ থাকি এবং আমাদের অন্তরকে পরিশুদ্ধ করার চেষ্টা করি। আমরা প্রতিটি পদক্ষেপে আল্লাহর নির্দেশনা ও রহমত কামনা করছি। লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার বোতামে ট্যাপ করতে ভুলবেন না এবং একটি মন্তব্যও করতে ভুলবেন না। আজকের ভ্রান্ত ধারণা যে ইসলামে পাপ হতে পারে, যা থেকে তরুণদেরকে পথ দেখাতে হবে, এই বিশ্বাসটি হল ছোট পাপগুলি নগণ্য। অনেক যুবক মনে করে যে ছোটখাটো অন্যায় কোনো ব্যাপার নয়, কিন্তু বাস্তবে সেগুলো জমে বড় পাপের দিকে নিয়ে যেতে পারে। এটা বোঝা গুরুত্বপূর্ণ যে প্রতিটি কাজ গণনা করে। ছোটখাট পাপ সময়ের সাথে সাথে পুনরাবৃত্তি হলে হৃদয়কে কঠিন করে দিতে পারে এবং ধার্মিকতার পথ থেকে দূরে রাখতে পারে। নবী মুহাম্মদ সাক আমাদেরকে ছোটখাট গুনাহ জমা হওয়া সম্পর্কে সতর্ক করেছেন, এগুলিকে ডালপালাগুলির সাথে তুলনা করা যা অবশেষে একটি বড় আগুন জ্বালাতে পারে। আমাদের ভুলের জন্য ক্ষমা চাওয়ার চেষ্টা করতে হবে, যতই ছোট মনে হোক না কেন, এবং ক্রমাগত কুরআন, হাদিস এবং স্বনামধন্য আলেমদের কাছ থেকে নির্দেশনা সন্ধান করুন। আমাদের কাজের প্রতি মনোযোগী হয়ে এবং আল্লাহর রহমত কামনা করে আমরা আমাদের বিপদগামী হতে ছোট পাপ প্রতিরোধ করতে পারেন। মনে রাখবেন, ইসলাম আমাদের শিক্ষা দেয় যে প্রতিটি কাজ, তা যত ছোটই হোক না কেন, লিপিবদ্ধ করা হবে এবং বিচারের দিন তার হিসাব নেওয়া হবে। আল্লাহ আমাদের হেদায়েত দান করুন এবং ছোটবড় গুনাহ থেকে রক্ষা করুন। হে আমাদের পালনকর্তা, আমাদেরকে দুনিয়াতে যা কল্যাণকর এবং পরকালে যা কল্যাণকর তা দান করুন এবং আমাদেরকে আগুনের শাস্তি থেকে রক্ষা করুন। লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার বোতামে ট্যাপ করতে ভুলবেন না এবং একটি মন্তব্যও করতে ভুলবেন না।